আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি নান রুটির রেসিপি। দেখুন, আধ ঘন্টার ভিতরে কিন্তু নান রুটি আরামসে তৈরি করা যাবে, ইনস্ট্যান্ট নান রুটি। কিভাবে রেসিপিটা করছি দেখুন। প্রথমে আমি একটা জাম নিয়ে নিয়েছি, ওতে নিয়ে নিলাম এক কাপ দুধ, আমি গরু দুধ নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি এক কাপ দই, টক দই নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি চিনি, বেকিং পাউডার, লবণ এবং পাউডার দুধ মিল্ক। এরপর নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তাতে আমি ঘি দিয়ে দিয়েছি, দেশি ঘি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে দিয়ে রেখে দিব রেস্টের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখতে হবে। এরপরে আমি একটা ভিজা রুমাল দিয়ে, ভিজা কাপড় দিয়ে ঢাকিয়ে রেখে দিচ্ছি। এরপরে পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট পরে তার উপরে আমি কালো জিরা এবং ধনে পাতা পারলে দিতে পারেন, আমার ধনে পাতা ছিল না ওই জন্য দিইনি। দিয়ে আমি এটাকে সেঁকে নিচ্ছি। এ রুটি কিন্তু, নান রুটি কিন্তু ঘরে রান্না করলে কিন্তু খুবই সুন্দর হয় এবং খুব নরম তুলতুলে এবং মজাদার রুটি হয়। অবশ্যই ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এবং এই রেসিপি কিন্তু একবার করলে কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু খেতে ইচ্ছা করবে। দেখুন, আমি এইভাবে পরপর অনেকগুলো নান রুটি তৈরি করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন রেসিপির জন্য।